হ্যালো হ্যালো হ্যালো, শ্রীচক্রের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি শ্রী, আবার চলে এসেছি নতুন রিডিং নিয়ে। তো রিডিং শুরু করার আগে প্রতিবারের মতো বলবো, যারা নতুন এসেছো চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড যারা অলরেডি করে দিয়েছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। ডিসক্রিপশন বক্সে আমার Instagram ID and Facebook page আছে, ওগুলো একটু ফলো করে নেবে। ফেসবুক পেজে লাইভে আসি, লাইভে রিডিং করবো, তো তার জন্য ফেসবুক পেজটা ফলো করতে হবে। অ্যান্ড যদি পার্সোনাল রিডিং চাইছো তো তার জন্য আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে একটা ডিএম করতে হবে। ওকে, সো এই আজকে রিডিংয়ে যাব। তো আজকে তোমাদের ফেভারিট টপিকে এনেছি গতকাল রাতে কি ভাবছিল সে। তো কিন্তু আজকে রিডিংটা একটু অন্যভাবে হবে, আজকে কালেকটিভ রিডিং না, আজকে পাইল রিডিং এনেছি। তো পাইলগুলো তোমাদের আগে একটু দেখিয়ে দিই। ওকে, সো দেখতে পেলে পাইল, একটা গোলাপ ফুল আছে অ্যান্ড একটা সানফ্লাওয়ার আছে, মানে রোজ অ্যান্ড সানফ্লাওয়ার। সো এই যে পাইল ওয়ান, আমার মাথায় বাই the way একটা আছে, এটা ফেক বাট এটা রিয়েল। ওকে, এটা Pile 1, এটা Pile 2। আরেকটা কথা বলে দিই পাইলের বিষয়ে, যখন পাইল দিচ্ছি, এটা আমি সকালবেলা মা কালীকে মানে দিয়েছিলাম আর কি পায়ে, অ্যান্ড সানফ্লাওয়ারটা আমি শিবজিকে দিয়েছিলাম। সো এই হিসাবে চুজ করতে পারো, যেদিকে তোমার ইনটিউশন যাচ্ছে, যেদিকে মনে হচ্ছে তোমার অ্যান্সার আছে, সেটা চুজ করে নাও। তোমার পার্সনের, তোমার ভালোবাসার মানুষের গতকাল রাতের ভাবনা চিন্তা বলবো। Okay, pile 1, pile 2। Okay, so চলো Pile 2 রাখলাম, Pile 1 যারা এটা চুজ করেছো তোমাদের রিডিংয়ে যাবো। আমি কার্ড কিন্তু আগে থেকে নিয়ে নিয়েছি, Pile 1 Pile 2 দুজনেরই। সো ডাইরেক্ট যাবো। যারা গোলাপ ফুল চুজ করেছো, বাই the way আজকে আমি গোলাপ ফুলের মতোই সেজে আছি, কেমন লাগছে জানিও আমাকে, কী করে জানাবে, আমার কমেন্ট বন্ধ থাকে। ওকে, আমি জানি আমার ভালো লাগছে, আর তোমার থেকে শুনেও নিলাম, thank you thank you thank you. Okay, so চলো তোমাদের যে অ্যাডভাইসটা এসছে অরাকল থেকে, সেটা হচ্ছে abundant universe will provide. Oh wow, buffalo spirit 10 number বা 1 নাম্বার ইম্পর্টেন্ট হতে পারে। সো দেখো, অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে প্রাচুর্য, ঠিক আছে? সো এখন প্রাচুর্য শুধু ফিনান্সিয়াল দিকে কিন্তু হয় না, ঠিক আছে? প্রাচুর্যটা ভালোবাসার দিকেও হতে পারে, প্রচুর ভালোবাসা। তো এই মুহূর্তে তুমি ভাবছো যে ভাই লাইফটা এইরকম হয়ে আছে যে ট্যারোতে বুঝতে হচ্ছে সে কি ভাবছিল, তার পাশে শুয়ে মানে জানবার কথা সে কি ভাবছিল, আর আমি ট্যারো থেকে দিদির মুখ থেকে শুনতে হচ্ছে, তো ভাই কোথায় প্রাচুর্য? বাট তোমাকে ডিভাইন এখানে বলে দিচ্ছে যে ইউনিভার্স কিন্তু সেটা প্রোভাইড করতে চলেছে, will provide বলছে। সো তাড়াতাড়ি 10 এসছে বা 1 নাম্বার এসছে, সো বুঝতে পারছো একটা মাস্টার নাম্বার এটা 1। সো প্রচুর তাড়াতাড়ি কিন্তু প্রাচুর্য আসছে তোমার লাভ লাইফে। এবার দেখবো সো যেটা, সেটা হচ্ছে তোমার ও ও ও ওকে, বটম যে কার্ডটা এসেছিলো সেটা হচ্ছে এটা, থ্রি অফ ওয়ান্ডস। কি সো দেখো, থ্রি অফ ওয়ান্ডস কোথাও যাত্রার কথা বলে। আমি Pile 1 যারা চুজ করেছো গোলাপ ফুল, তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা খুব তাড়াতাড়ি ট্রিপে যাচ্ছ, ঠিক আছে? হতে পারে কারোর সাথে দেখা করতে, হতে পারে কেউ তোমার কাছে আসছে তোমাকে নিয়ে যেতে। ওকে, সো একটা ছোটোখাটো বা একটা বড় সড় ট্রিপ আমি কিন্তু দেখছি 100%, কারণ দুটো কার্ড আমাকে বলছে জার্নির কথা, মানে একটা জার্নি বলতে একটা ট্র্যাভেলের কথা। সো 5টা কার্ড নিয়েছি, তার মধ্যে থেকে দুটো কার্ড কিন্তু ট্র্যাভেলের কথা বলছে আমাকে, এটা wands and three of wands. আর ভীষণ ভীষণ প্যাশন, মানে দেখো লাভ লাইফ বা রিলেশনশিপে অনেকে থাকে, বাট সেই স্পার্কটা কোথাও হারিয়ে যায়। একটা আছে না, একটা মানে কেউ কি বলবো, সেই টাচ করলে একটা ফিল হওয়া, বা কাউকে না কিছুক্ষণ না দেখতে পেলে একটা ছটপটানি, সেই জিনিসটা বোধহয় আমাদের রিলেশনশিপে যারা ভালোভাবে রিলেশনশিপে রয়েছে, যারা নো কন্ট্যাক্ট তাদের কথা বাদ দাও, আমি তাদেরকে বলছি না, মানে তারা নর্মাল রিলেশনশিপেও রয়েছে, তাদের মধ্যে কিন্তু সেই স্পার্কটা কোথাও হারিয়ে যায়। সো ডেলি একটা ঘিসাপিটা লাইফ হয়ে যায়। বাট তোমাদের আমি যেটা দেখতে পাচ্ছি, যদি তোমরা এরকম সিচুয়েশানও থাকে যে তোমাদের লাইফে আছে রিলেশনশিপ ভালোভাবে চলছে বা সেরকম, তোমাদের লাইফেও কিন্তু সেই স্পার্কটা কোথাও আমি ফিরতে দেখছি। প্রত্যেকটা কার্ড আমাকে সেটা বলছে। রিবার্থ হচ্ছে এখানে তোমার, যেটা বলবো আমি সেটা হচ্ছে অনেকের দেখছি এখানে থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু ছিল, কিন্তু three of wands and three of pentacles দুটো থ্রি এসেছে। তো মেবি Pile 1 তোমরা থার্ড পার্টি সিচুয়েশানে ছিলে, বাট সেই জিনিসটা কোথাও আমি এন্ড দেখছি এবং তোমাদের একটা রিবার্থ দেখছি এখানে। সো কোথাও তার ভাবনা চিন্তায় কিন্তু কালকে রাতে তোমার সাথে কমিউনিকেট করা বা তোমার সাথে নতুন করে একটা তোমার জন্য প্রার্থনা, একটা এটা দেখতে পাচ্ছি কিন্তু তোমার জন্য প্রেয়ার করেছে। I don't know তুমি কি সিচুয়েশানে আছো বা কীরকম তোমাদের মধ্যে ব্যাপার, আমি কিছুই জানি না। যে যে সিচুয়েশানে থাকো না কেন, কোথাও একটা তোমার জন্য প্রেয়ার দেখছি। সে যাকেই মানে না কেন, তার কাছে হাত তুলে তোমার জন্য একটা, বা যদি খুব নাস্তিক হয় হয়তো সেইভাবে অত বিশ্বাস করে না কাউকে, সেটাও যদি হয়ে থাকে, তাও একটা তোমার ভালো চাওয়া আমি দেখছি যে ওর যেন কিছু না হয় বা ও যেন বেঁচে যায়, আমি কারোর খারাপ চাই না, বা এরকম টাইপের একটা এনার্জি। সো এটা অজান্তে হয়তো জানো না এই মুহূর্তে যে কতটা ভালোবাসে তোমায়, কারণ এরকম চিন্তা কার জন্য আমরা করি, রাস্তা চলতি কারোর জন্য করি।
কে বোঝাবে বলো, কে বোঝাবে? বুঝে যাবে, খুব তাড়াতাড়ি বুঝে যাবে। যেটা আমি বললাম যে অ্যাবান্ডেন্ট আসছে তোমার লাভ লাইফে। সো আচ্ছা, বাফেলো এখানে এসছে, তো কি হারে ছোটে দেখেছো? মোষ বা এগুলো যখন রেগে যায় ছোড়ে। আমি লাল পরে আছি দেখো, লাল দেখলে ছোটে না। সো ছুটে ছুটে আসছে, মানে খুব তাড়াতাড়ি। আমি খুব ফাস্ট বলবো, কারণ এখানে আমি এইট অফ ওয়ান্ডস দেখছি, এটাও ভীষণ ফাস্ট চেঞ্জকে বোঝায়। তো তোমাদের লাভ লাইফ ইয়ার ফুলে ফেপে উঠতে চলেছে। এইট অফ পেন্টিকালস, অনেক প্রচেষ্টা করেছো, অনেক চেষ্টা করেছো এই লাভ লাইফটা ঠিক করার জন্য, বাট হয়ে ওঠেনি। আর এটা ও কোথাও কালকে রাতে কিন্তু ভেবেছে যে তুমি প্রচুর এইটাতে করেছো আমার জন্য, এই মেয়েটা বা এই ছেলেটা ভীষণ করেছে, আর তার বদলে আমি ওকে কিছু দিতে পারিনি। তো এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওর দিক থেকে এসেছে। আমি দেখছি থার্ড পার্টিকে নিয়ে ভাবনা চিন্তা আছে কাল রাতে, যে জায়গা থেকে হয়তো কষ্ট পেয়ে আছে, বা আমি বলবো এখানে এন্ড হয়ে গেছে। অনেকের বলবো এন্ড হচ্ছে বা মানে হতে চলেছে, বাট বেশিরভাগের ক্ষেত্রে বলবো থার্ড পার্টি কিন্তু এন্ড হয়ে গেছে। আর এই কারণেই তোমার কথা এত ওর চিন্তায় বা তোমার জন্য প্রেয়ার, কারণ ওর কোথাও একটা এই মানেটা বুঝে গেছে দুজনের মানে কম্প্যারিজন করাটা, মানে মানে কাকে আমি হারিয়েছি আর এখন মানে কার জন্য হারিয়েছি। তো এই ব্যাপারটা কোথাও একটা ও বুঝে গেছে। আর এটার জন্যই ও ফার্স্ট তোমার কাছে আসতে চাইছে। থ্রি অফ ওয়ান্ডস মানে শিপ এসে দাঁড়িয়ে আছে, ও জাস্ট শিপে উঠবে, এরকম একটা ব্যাপার। তবে এই জিনিসটা আমার দেখে যেটা মনে হচ্ছে, এই কার্ডটা বিশেষ করে দেখে যেটা মনে হচ্ছে, এসে I love you, এসেই তুমি চলো আমার সাথে, এরকমটা না, কিছু একটা ইভেন্টের মধ্যে দিয়ে এটা হচ্ছে, রিবার্থ হচ্ছে। বাট এটা এরকম নয় যে এসেই হাত ধরে নিয়ে চলে গেল। একটা কিছু তোমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে বা কোনো একটা কমন ঘটনা ঘটছে যেখানে তোমরা দুজনে উপস্থিত আছো, সেই জায়গা থেকে কিন্তু একটা সিদ্ধান্ত দেখছি ওর তরফ থেকে এবং তোমার তরফ থেকে দুজনকেই নিতে হবে। একটা মিউচুয়াল সিদ্ধান্তে আসছো এবং এই সিদ্ধান্তটার জন্য তোমাদের লাইফে একটা প্রাচুর্য আছে। তো কাল রাতে কিন্তু একটা টুকটাক টুকটাক এইসবই ভেবেছে যে কমিউনিকেট করবো, ওর সাথে একটা কথা বলা দরকার, আমার অনেক কিছু জানতে ইচ্ছা করছে, মানে তোমার ব্যাপারে খুব জানার আগ্রহ, যেটা সামনাসামনিও করতে পারছে না। দেখো এই কার্ডটা দেখলে বুঝতে পারবে, ওর সামনে প্রচুর জিনিস আছে, ও ভান করছে যে ও ভীষণ ব্যস্ত, বাট ও দেখছে অন্য কোনো দিকে। সো ইয়া, এটা আমাকে বলে দিচ্ছে যে ডেফিনেটলি এটা খোঁজ খবর রাখছে বা খোঁজ খবর রাখার জন্য পাগল হয়ে যাচ্ছে, রাখতে পারছে নাই পারছে সেটা পরের কথা, বাট একটা কিউরিসিটি, একটা ভীষণ কিউরিয়াস তোমার এই পার্সন। ওকে, সো এটা দেখলাম। আর সর্বোপরি এটা বলবো ভীষণ তাড়াতাড়ি একটা তোমাদের লাইফে আমি প্রাচুর্য আসতে দেখছি, রোম্যান্টিকতা, মানে সেই দেখো গোলাপ তোমরা চুজ করেছো, সো গোলাপ লাল রঙের হয়, লাল মানে কি, মানে ভাইব্রেন্ট, মানে তোমাদের লাইফে সেই ব্যাপারটা চলে আসছে রোম্যান্টিক লাইফে। সো বি পজিটিভ। যদি এরম থাকে যে সাময়িক ঝগড়া হয়েছে, দেখো নো কন্ট্যাক্ট যদি সিচুয়েশান, যাদের একেবারে ব্রেকআপ হয়ে গেছে তাদের জন্য তো বললাম আমি যে আস্তে আস্তে ব্যাপারটা ঘটছে। ইয়েস, খুব ফাস্ট চেঞ্জ হচ্ছে, বাট সেটা একটা ঘটনার মাধ্যমে হচ্ছে। বাট যাদের কন্ট্যাক্ট অলরেডি আছে বাট ছোটোখাটো ঝামেলা, তাদের জন্য বলছি যে ভীষণ তাড়াতাড়ি সেই রোম্যান্টিক, মানে সেই রোম্যান্টিক জিনিসটা তোমাদের স্পার্কটা ফিরে আসছে লাইফে, একটা মাখো মাখো ব্যাপারটা খুব তাড়াতাড়ি আবার ফিরে পেতে চলেছে। প্রথম প্রথম আমরা যখন প্রেমে পড়ি আমাদের সেই যে ফিলিংসটা থাকে, আর চোখটা সরছে না, বা সামনে চলে এলি একটা ধুকধুকু, তো সেই জিনিসটা একটা ফিরে পেতে চলেছো তোমরা। ওয়াও, আমার গায়ে কাটা দিচ্ছে serious. All right, so pile 1 একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও যদি এখনও অবধি না করে থাকো। আর পার্সোনাল রিডিংয়ের জন্য Instagram আইডিটা নিচে দেওয়া আছে, ওটা ডেসক্রিপশন বক্সে গিয়ে ফলো করে আমাকে একটা ডিএম করবে। ওকে, তো চলো পাইল 2-তে যাই। অল রাইট, Pile 2 চলে এসেছি। যারা এটা চুজ করেছো, সানফ্লাওয়ারটি চুজ করেছো, তোমাদের রিডিংয়ে যাব। দেখো কার্ড তো আমি নিয়ে নিয়েছি আগেই, এই যে সিলেক্ট করা রয়েছে, পাইল 1-এরও নিয়ে নিয়েছিলাম, তোমাদেরও। সো শুরু করার আগে একবার বলে দিই, রিকোয়েস্ট করে দিই, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো যারা এখনও অবধি করোনি, আর যারা করে নিয়েছো অসংখ্য ধন্যবাদ। আমার ডেসক্রিপশন বক্সে প্লিজ Instagram আইডিটা ফলো করে ডিএম করবে যদি পার্সোনাল রিডিং চাইছো তো। ওকে, আর ফেসবুক পেজটা ফলো করে নাও, খুব তাড়াতাড়ি লাইভে আসবো আমি ফেসবুকে। ওকে, লাইভে ফ্রি রিডিং দেবো। ওকে, সো তোমাদের জন্য যে লাভ লাইফের জন্য, মানে গতকাল রাতে তোমার পার্সন কী ভাবছিল সেটা তো দেখবো, বাট তার আগে তোমাদের একটা অরাকল মেসেজ নিয়েছি, তোমাদের অ্যাডভাইস, সেটা হচ্ছে ওমব্যাট স্পিরিট এসছে 68। সো ওমব্যাট বলছে বি অ্যাট হোম, ঠিক আছে? সো বি অ্যাট হোম মানে কি তোমরা ঘরে ঢুকে বসে থাকবে? সো হোম মানে কি আমাদের চেনা পরিচিত জায়গা বা আমাদের নিজস্বতা, ঠিক আছে? তাই তোমাদের ঘরটা তো আমাদের নিজের হয়। সো এখানে বি অ্যাট হোম মানে হচ্ছে তুমি কোথাও একটা, আমার যেটা মনে হচ্ছে লাভ লাইফে হোক বা যাই হোক, কোথাও একটা অন্য কিছুর মাস্ক নিজের ওপর চড়িয়েছো, মানে বোঝানোর চেষ্টা করছো নিজেকে বা অন্য কাউকে যে তুমি এইরকম, ঠিক আছে? আমার যেটা মনে হচ্ছে তোমাদের রিডিংয়ের দিকে, কিছু পাওয়ার জন্য, তার ইন্টেনশন পাওয়ার জন্য, গ্যাদার করার জন্য। সো এটা করো না, তোমার জন্য এটা অ্যাডভাইস, তুমি তোমার মতো থাকো। একটা ডায়লগ আমার খুব মনে পড়ছে এই ব্যাপারে, মহব্বতে I think ফিল্মের নাম। সো कोई प्यार करे तो तुमसे करे, तुम जैसे हो वैसे करे, कोई तुम्हें बदल कर प्यार करे तो वो प्यार नहीं साहिबा, वो सौदा करे। সো ইয়া, যদি কেউ তোমায় সত্যিকারের ভালোবাসে তো তুমি যেরকম সেই সত্তাটাকে ভালোবাসবে। তোমার ওপরে যদি তুমি অন্য কিছুর পর্দা পরে তাকে তার অ্যাটেনশন গ্যাদার করতে চাও, তো তোমার সেই পর্দাটাকে সে ভালোবাসছে, তার ভালো লাগছে। সেই পর্দাটা একদিন না একদিন সরবে, আর তখন কি হবে, সব হারিয়ে যাবে আবার। আর একটা কথা তুমি বুঝতে পারছো না, তুমি তো ওর ভালোবাসা চাইছো, তোমার মাস্কটা তো ওর ভালোবাসা চাইছে না, তুমি চাইছো। তো মানে তোমাকে ভালোবাসবে সেটা চাইছো, তো তোমাকে তুমি যেরকম এরকম কেউ না কেউ তো আছে যে এই জিনিসটাকে ভালোবাসে, কেউ না কেউ থাকবে, তো তার জন্য ওয়েট করো I think. So নিজ এমনও হতে পারে, আমি একটা কথা বলছি, এমনও হতে পারে যে তুমি হয়তো ভাবছো যে এই চাদরটা চড়িয়ে দিলে হয়তো এই চাদরটা দেখেও আমাকে ভালোবাসবে, বাট হতে পারে হয়তো ও ভেতরে ভেতরে, তুমি একটা মানুষকে তো দেখতে পাও না, যেমন ও তোমায় দেখতে পাচ্ছে না, তুমিও দেখতে পাচ্ছ না, ও হয়তো মাস্ক চড়িয়ে আছে, ইয়া, সো ওর হয়তো সেই ভেতরের মানুষটা হয়তো তোমার এই ভেতরের মানুষটাকেই ভালোবাসবে বা পছন্দ করবে, সেটা হয়তো তুমি বুঝতে পারছো না। সেটা নিয়ে সেটা নিজের সত্তায় থেকে ওয়েট করে দেখো, হয়তো ও সেটাই চায় আর ডিভাইনও সেটাই চায়, আর তোমরা দুজন দুজনের পরিপূরক হয়ে যাও। ওকে, যদি ওপর থেকে তৈরি করে আসে এই জড়িটা, তো সেটা তোমাদের নিজের যে ভেতরের সত্তাটা দিয়েই তৈরি হয়েছে, বাইরের খোলসটা দিয়ে না। ওকে, সো চলো রিডিংয়ে যাবো এবার, কি ভাবছিল তোমার person. Okay, first of all একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করছে ভীষণভাবে, কি করব কি না করব, কি করব কি না করব। এখানে কিন্তু থার্ড পার্টির ব্যাপার আমি খুব একটা মনে হচ্ছে না, থাকলে থাকতে পারে, বাট আমার বেশিটা থার্ড ফ্যাক্টর মনে হচ্ছে এখানে। ওকে, সো কোথাও একটা কম্পেয়ার করছে। আমি ফার্স্ট পাইলেও বলছিলাম যেটা কম্পেয়ার হচ্ছে থার্ড পার্টি বেরিয়ে যাওয়ার পর। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখনও কিন্তু কালকে রাতে ওর চিন্তাভাবনাটা কম্প্যারিজনও করেছে, মানে ভাবছে কী করবো, এ তো এরকম এত ভালো বা এরকম বা এ এরকম, এটা তো ভাবতে পারিনি, মানে এটা একটা ভাবনা চিন্তাই কিন্তু ওর কালকে আমি এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। প্রথমত এটা বলবো। সেকেন্ডলি ওর মাথায় একটা কিছু খেলছে, এটা দেখে আমি বুঝতে পারলাম মাথায় কিছু খেলছে, মাইন্ডে কিছু চলছে, হয়তো কিছু স্ট্রাইক করেছে, মানে এতদিন যেটা ওর চোখে পড়েনি বা ওর মনে ধরেনি, সেই কোথাও একটা সেই জিনিসটার স্পার্ক দেখতে পাচ্ছি মাথায়। সো দেখো তোমরা দেখতে পাবে। তো সেই জিনিসটা মানে থার্ড আই রিসিভ করেছে ওর, এখানে থার্ড আইতেই আমার রয়েছে এটা মনে হচ্ছে। সো থার্ড আই একটা কিছু ক্যাচ করেছে, কিছু রিসিভ করেছে তোমার রিলেটেড, তোমার কোনো গুণ হতে পারে, তোমার কোনো দোষও হতে পারে, বাট আমার এখানে গুণ মনে হচ্ছে, তোমার কোনো ব্যবহার, তোমার কোনো জিনিস, তোমার কিছু যেটা ও এতদিন দেখেও দেখতো না বা ওর চোখে পড়েনি, ওর মনে ধরেনি, সেটা কোথাও একটা কিন্তু কাল রাতে ও সেটা নিয়ে ভেবেছে। হয়তো তোমার এনার্জিটাও কোনোদিন ওর নিজের কাছে আসতেই দিত না, তোমার ভালোবাসাটাও নিজেকে ফিল করতেই দিত না যে আমার পসিবল না বা আমি চাই না, বোঝার দরকারই নেই কে কত ভালোবাসছে বা শুকে যাক, সো আমি যেরকম আজই থাকি, এরকম একটা চিন্তাভাবনা ছিল। সেই জায়গা থেকে একটা কোথাও একটা ওর সেটা জিনিসটা স্পার্ক করেছে ওর মাইন্ডে যে আরে ভাই ব্যাপার আছে, এটা তো ভাবতে হয়, কি করে হতে পারে এতটা নিঃস্বার্থ প্রেম, এটাও মানে ভাবনা চিন্তায় আসতে পারে, কারণ এরকম আমি দেখতে পাচ্ছি। পেজ অফ ওয়ান্ডস একটা মেসেজের কথা বলে, এবং এখানে চ্যারিয়েটও আমি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আগমনের কথা বলে। তো একটা মেসেজ, একটা ফোন কল তোমাদেরকে বলবো খুব তাড়াতাড়ি আসতে চলেছে ওর তরফ থেকে, কারণ ওর এই যে মাথায় একটা যেটা স্ট্রাইক করেছে বলো বা একটা কিছু কিউরিসিটি বলো, এইটা কিন্তু মেটাবার জন্য ও নিজে নয়তো নিজে চলে আসবে, আর নয়তো একটা মেসেজ আগে ছোট্ট করে করতে পারে। হ্যাংম্যান এখানে চলে এসেছে বটম অফ the deck. তো তোমাদের সিচুয়েশান আমি বলবো ভীষণ স্টাক, ভীষণ আচ্ছা এখানে আমি বলবো, আচ্ছা ইয়া এখানে আমি একটা জিনিস বলবো, হ্যাংম্যান কিন্তু স্যাক্রিফাইসের কথা বলে, আর তোমার একটা স্যাক্রিফাইস, তুমি ওর জন্য এমন কিছু স্যাক্রিফাইস করেছো বা তোমার মানে ওকে পাওয়ার জন্য মেবি অনেকে হতে পারে, বা অনেকে ওর ভালোর জন্য করেছো, হয়তো ওর থেকে সরে এসছো ওর ভালোর জন্য, বা এই স্যাক্রিফাইসটা হয়তো ওর পাক করেছে যে আরে ভাই কেউ এতটাও করতে পারে, হতে পারে, এটা কালকেও ভেবেছে।
ইয়া, কিন্তু এখানে চ্যারিয়েটের কার্ড আমাকে বলছে, ভীষণভাবে বলছে, চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, জাস্ট ও আসছে, ঘোড়া রেডি, ঘোড়া দৌড়চ্ছে অলরেডি। সো আমি দেখো প্রথম পাইলেও বেরিয়েছিল যে শিপ এসে দাঁড়িয়ে রয়েছে, কেউ একজন শিপে উঠবে, উঠে আসবে, কিন্তু তোমাদের ঘোড়া ভাই দৌড়চ্ছে, তোমাদের ঘোড়া দৌড়চ্ছে অলরেডি, উঠার দেরি নেই, মানে অলরেডি আসছে। সো আমি তোমাদেরকে বলবো এটা আরও ফার্স্ট কিছু। আচ্ছা, এখানে 5 to 6 days, ওকে, একটা কিছু হবে 5 to 6 days, একটা মেসেজ, একটা সাইন, একটা ফোন কল, একটা সংকেত, একটা কিছু, একটা কিছু 5 to 6 ডেজের মধ্যে তোমরা দেখতে পাবে। Pile 2, wow. তো তোমাদের জন্য শুধু একটাই অ্যাডভাইস আমি এখানে বলবো, নিজের সত্তায় থাকো, সেটা করলেই কিন্তু এটা পসিবল। কারণ আমার যেটা ধারণা, এইটা দেখে মনে হচ্ছে দেখো তোমার এই স্যাক্রিফাইসটা কিন্তু বুঝলো, তুমি যেটা করেছো ওর জন্য হোক যাই হোক, একটা কিছু করেছো যেটা ও বুঝেছে, বা তোমার মধ্যে এমন একটা কিছু গুণ আছে যেটা ও বুঝেছে। তো ও যখন সেটা নিয়ে ভাবছে, ওর যখন সেটা ভালো লাগছে, তো তুমি কেন ভাই তুমি একটা মাস্ক পরে থাকবে, একটা অন্য কেউ সেজে থাকবে? তুমি যেরকম সেরকম থাকো না ভাই, দেখবে ওর ওটাই ভালো লাগছে। অ্যাকচুয়াল ও হয়তো নাটক করছে, ও হয়তো সমাজের জন্য সেইভাবে তৈরি হয়ে গেছে বা সেইভাবে নিজেকে করে নিয়েছে, কিন্তু ভেতরের সত্তাটা হয়তো ওরও সেরকম। কারণ তোমরা ডিভাইন কাউন্টার পার্ট যদি হও, তো তুমি ওর মতোই হবে, ও তোমার মতোই হবে। তো তুমি এটা ভাবতে পারছো না কেন যে তোমার ভেতরে যে মানুষটা আছে সে একদম ওর মতো, ও নিজে যেরকমই দেখাক না কেন নিজেকে, ও ঠিক তোমার মতোই সেম। কারণ তোমরা যদি টুইন ফ্লেম হও, সোলমেট হও, তোমাদের আত্মাটা একাত্ম, একই। আমার এটা টুইন ফ্লেম রিডিং মনে হচ্ছে আমার বেশিটা, সেকেন্ড পাইলটা। সো তোমরা একই, তুমি যেরকম ঠিক ও সেরকম, ও মাস্ক পরে আছে তোমার মতো, তুমি এটা বুঝতে পারছো না। তো তুমি ভাবছো আরে ও তো এরকম, তাহলে এরকমই সেজে বেড়াই, না ওর ভেতরটা অন্য, তো জন্য তো ও তোমাকে সেই ব্যাপারটা বুঝতে পারছে না ভেতরটা। তো তুমি নিজের সত্তায় থাকো, তুমি যেরকম সেরকম থাকো, একদম সিম্পল, নিজে যেরকম সেরকম থাকো। তুমি যদি খুব তোমার ভেতর থেকে যে তোমার খুব খুব মডার্ন হও, আমি এটার উদাহরণ দিচ্ছি জাস্ট, তো মডার্ন থাকো, তোমাকে শাড়ি পরে সতী সাজার দরকার নেই। আর যদি তুমি সত্যি সিম্পল হও, তোমার যদি মানে আমি জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মেয়েদের জন্য বলছি, মানে এটা নয় যে ছেলেরা নিজে, মানে সবার কথাই বলছি, ছেলেদেরকেও বলছি। সো একদম নিজে যেরকম সাজতে পছন্দ করো, নিজে যেরকম ভেতরটা, আমি শুধু বাইরেটা বলছি না, ভেতরটাও, তুমি যে জিনিসটা করতে পছন্দ করো, ধরো দান করতে পছন্দ করো, গরিবদের কিছু সাহায্য করতে পছন্দ করো, তো সেটা করো। ও পছন্দ, মানে ওর বাইরেটা দেখাচ্ছে হয়তো পছন্দ করে না, তুমি যেন বন্ধ করে দিচ্ছ, সেটা করো না। হয়তো ও ভেতর থেকে পছন্দ করে সেই জিনিসটা, আর তুমি করলে ওর ভালো লাগবে, বা উল্টোটা। মানে তুমি যেরকম, আমি বলতে চাইছি তুমি যেরকম, তুমি একদম সেরকম থাকো, ওর ভালো লাগবে বলে কিছু করো না। তুমি যেরকম ওটাই কিন্তু ওর ভালো লাগবে, কারণ ও ঠিক তোমার মতো। এখানে আমার এই মেসেজটা তোমাকে দেওয়ার আছে। সো চলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পার্সোনাল রিডিংয়ের জন্য Instagram আইডি নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, ওটা ফলো করে একটা ডিএম করো। ওকে, সো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।